ফিনিশিংয়ের অভাবে আরেকবার কপাল পুড়ল বাংলাদেশের। নিজেদের মাঠে ফিফা ফ্রেন্ডলি সিরিজের প্রথম ম্যাচে মালদ্বীপের কাছে 1-0 গোলে হারল স্বাগতিকরা। মালদ্বীপের হয়ে একমাত্র গোলটি করেন আলী ফাসির।
বাংলাদেশ এই 12 মিনিটের মধ্যে ম্যাচটা ইকুয়ালাইজ করতেই চায়। ফয়সাল আহমেদ ফাহিম, সেখান থেকে মোরসালিন দিয়েছেন রাকিবকে, রাকিব একবার টার্ন করলেন, শট করলেন,
এক ম্যাচে কত ভুল করতে পারে একটা দল, একের পর এক সুযোগ যার প্রত্যেকটাই মিস। প্রায় এক বছর ধরে কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলা একটা দলের বিপক্ষে
সেখানে একটা রিফ্লেকশন,
what a block ইরফানের, আরো একবার হুসেন শরীফের সামনে থাকতো না ম্যাচে বাংলাদেশের সেরা সুযোগ।
নিজেদের ঘরের মাঠে খেলতে নেমে এইভাবে কেউ ব্লান্ডার করতে পারে, বাংলাদেশকে না দেখলে হয়তো সেটা বিশ্বাসই হতো না।
নিজের পছন্দের বাঁ পায়ে বলটা পেয়েছিলেন, কিন্তু অন টার্গেটে যায় না।
কিংস এরেনায় খেলতে নেমে শুরুতেই বাংলাদেশ আক্রমণ করেছে অনেক, কিন্তু ফিনিশিং দেয়ার যেন কেউ নেই। ফিনিশিং লাইনে দুর্বলতা, ফরওয়ার্ডদের ব্যর্থতা একটুর জন্য হয়নি।
তার শরীর একেবারে এলিয়ে দিয়ে বিলিয়ে দিয়ে বাঁচিয়ে দিলেন মালদ্বীপকে।
বছরের পর বছর ধরে বাংলাদেশের ফুটবলের সঙ্গে লেগে থাকা এই শব্দগুলো দিয়েই শেষ হলো আরও একটা ব্যর্থতার গল্প।
জয় দিয়ে ফিরল মালদ্বীপ, স্কোর লাইনটা 1-0 করলো ডিলাইটফুল মালদ্বীপ।
এত এত আক্রমণ করল স্বাগতিক বাংলাদেশ, আবার ম্যাচের একমাত্র গোলটাও ঢুকলো তাদেরই জালে।
ট্রাই, সেখান থেকে হেডার বাংলাদেশের জালে, প্রথম গোল।
18 মিনিটেই ফ্রিকিক থেকে আলী ফাসিরের হেডে পিছিয়ে পড়ে টিম বাংলাদেশ।
এবং সেখান থেকেই বাংলাদেশের কপাল পুড়ল ম্যাচের 18 মিনিটে।
গোল হজমের একটু পরে দারুণ সুযোগ আসে বাংলাদেশের সামনে, কিন্তু ওই যে সেই
ডিফেন্ডিং
বাংলাদেশ সুযোগ কিন্তু তারাও পেয়েছিল, ঠিক পাল্টা জবাবটা এখনো দিতে চাইবে বাংলাদেশ।
চিরচেনা শব্দ, ফিনিশিংয়ে ব্যর্থতা।
সোহেল রানা,
মাত্র এক গোল হওয়া ম্যাচে দুই দলই চান্স ক্রিয়েট করেছে অনেক, কিন্তু কেউই আর স্কোরলাইনে আনতে পারেনি পরিবর্তন।
সেখানে আইমাম ঢুকে পড়েছেন, ক্রস এলো, সেটা পরে প্রতিহত করলেন ক্যাপ্টেন সামু আলী।
সেকেন্ড হাফেও বাংলাদেশের সামনে আসে দারুণ কিছু সুযোগ, কিন্তু তা আর গোলে কনভার্ট হয়নি।
রাকিব আরো একবার আইসোলেট করলেন মালদ্বীপকে। ফাহিম
রাকিব, এইবার যদি কপাল খোলে বাংলাদেশের, রাকিব সময় পেয়েছেন, মোরসালিনের শট, কিন্তু তারপরও বাধা এবার হুসেন শরীফের।
ম্যাচের একেবারে শেষ দিকে মনে হচ্ছিল এবার বুঝি সমতায় ফেরে দল। মুরসালিন রাকিবরা প্রায় গোল করেই ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত ওই 1-0 গোলের হার নিয়েই মাঠ ছাড়ে স্বাগতিক বাংলাদেশ।
প্রথম ম্যাচ তাদের, সেই প্রথম ম্যাচ বাংলাদেশকে হারিয়ে দিল তারা। ইন্টারন্যাশনাল সার্কিটে জয় দিয়ে ফিরল মালদ্বীপ। স্কোর লাইনটা 1-0 করলো।
Sheikh Ashik, DBC news, Dhaka.